আসসালামু আলাইকুম। অবশেষে সত্যি কি মহার্ঘ ভাতার পরিপত্র জারি হলো? তো এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি পরিপত্র। তো এই পরিপত্রে মহার্ঘ ভাতার বিষয়ে কি বলা হয়েছে সে বিষয়ে বিস্তারিত একটু দেখে নেব আমরা। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং শেষে গঠনমূলক আপনারা কমেন্ট করবেন। তো এখানে দেখুন, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, প্রধান কার্যালয় ঢাকা, পরিপত্র। তো পরিপত্রের বিষয় হচ্ছে মহার্ঘ ভাতা প্রদান প্রসঙ্গে। তো এখানে যে পরিপত্র দেখতে পাচ্ছেন এই পরিপত্রটি কিন্তু সত্যিকার অর্থে মহার্ঘ ভাতার পরিপত্র। তবে এই মহার্ঘ ভাতাটি কোন বিষয়ে বা কাদের জন্য প্রযোজ্য সে বিষয়ে বিস্তারিত দেখবো, এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এই পরিপত্রের বিষয়ে কিন্তু বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গতদিন থেকে বেশ আলোচনা সমালোচনা চলছে যে এই মহার্ঘ ভাতার পরিপত্র জারি হয়েছে এবং এই পরিপত্রের জন্য অনেক আলোচনা হয়েছে ইতিমধ্যে। তো সে বিষয়ে বিস্তারিত আমরা একটু দেখব। তো এখানে দেখুন, তার আগে আমরা দেখে নেই পরিপত্রের মূল বিষয় কি। এখানে মহার্ঘ ভাতার বিষয়ে বলা হয়েছে এবং যে নিশ্চয়ই জানেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রা ব্যয় নির্বাহের জন্য এখানে মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছে, সে বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। এবং এখানে গ্রেড লেভেল অনুযায়ী সাত এবং দশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা বা বেতন মূল বেতন বৃদ্ধির বিষয়ে বলা হয়েছে। তো এই পরিপত্রটি আসলে সত্যিকার অর্থে কি সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা? তো আমি এ বিষয়ে বলতে চাই, তো এটা দেখুন, এটা কিন্তু সরকারি কর্মচারীদের জন্য এই মহার্ঘ ভাতার পরিপত্র না। এখানে আমরা একটু দেখে নেব, উপরে দেখুন এখানে একটা লোগো আছে, উদ্যোক্তা উন্নয়ন উদ্দীপন। তো উদ্দীপন নামে একটি সংস্থা রয়েছে, সেই সংস্থা তাদের কর্মীদের অর্থাৎ তাদের কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা জারি করেছে এবং মহার্ঘ ভাতা দেবে এমনটি এই পরিপত্রের মাধ্যমে তারা জানিয়েছে তাদের কর্মচারীদের জন্য। তো এখানে তারা সাত এবং দশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেবে। তো এই পরিপত্র নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ আলোচনা হচ্ছে, অনেকেই ইতিমধ্যে বলে ফেলছেন যে পরিপত্র জারি হয়েছে মহার্ঘ ভাতার। তো আসলে তেমনটি নয়, এটি সরকারি কর্মচারীদের পরিপত্র না। তবে আপনারা নিশ্চয়ই জানেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বিষয়ে সরকারি কর্মচারীরা বেশ উদ্গ্রীব হয়ে রয়েছে সরকারের দিকে এবং সরকারও মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে সেই সিদ্ধান্ত থেকে সরে এসে এখনও পর্যন্ত সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য দেয়নি সরকার এবং মহার্ঘ ভাতা কার্যকর করার ব্যবস্থায় কার্যকর করার নিমিত্তে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেনি। এ কারণে সরকারি কর্মচারীরা বেশ হতাশ। সেই হতাশার মধ্যে এই মহার্ঘ ভাতার পরিপত্র দেখে অনেকেই স্বপ্ন দেখছেন যে এটা মনে হয় সরকারি কর্মচারীদের জন্য, কিন্তু আসলে বাস্তবে এটি সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নয়, এটি একটি সংস্থার মহার্ঘ ভাতা। তো নিশ্চয়ই সংস্থা, এই উদ্দীপন সংস্থা তারা বুঝতে পেরেছে তাদের কর্মীদের জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত প্রয়োজন বর্তমান বাজার দর অনুযায়ী। এবং আপনারা নিশ্চয়ই জানেন সরকারি কর্মচারীদেরও ঠিক একই অবস্থা, উচ্চ বাজার দরে হিমশিম খেতে হচ্ছে। তো এই অবস্থায় সরকারি কর্মচারীদের জন্য সরকার মহার্ঘ ভাতার ঠিক এমন পরিপত্র জারি করুক এবং সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নে সরকার একটি কার্যকর, গুরুত্বপূর্ণ এবং খুব শীঘ্রই মহার্ঘ ভাতার বিষয়ে একটি ব্যবস্থা নিক এবং সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে সরকার তাদেরকে একটু স্বাচ্ছন্দ্যে কাজ বা সরকারি কাজ পালন, দায়িত্ব পালন করার সুযোগ দিক, এমনটি প্রত্যাশা করি। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেগেটিভ কমেন্ট না করে আপনারা গঠনমূলক কমেন্ট করুক এবং মহার্ঘ ভাতার বিষয়ে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সকলকে।